1969 সালের 29 অক্টোবর ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি, লস অ্যাঞ্জেলেসের তরুণ বিজ্ঞানী চার্লি ক্লিন এবং স্ট্যানফোর্ড রিসার্চ ইনস্টিটিউটের বিল ডুভাল আধুনিক ইন্টারনেটের প্রাথমিক রূপ আরপানেটের মাধ্যমে প্রথমবারের মতো দূরবর্তী কম্পিউটারগুলোতে সংযোগ স্থাপনের চেষ্টায় মগ্ন। তাদের লক্ষ্য ছিল একটি শব্দ টাইপ করা, লগ ইন। কিন্তু মজার ব্যাপার হলো, পুরো শব্দ টাইপ করার আগেই তাদের কম্পিউটার ক্রাশ করে। সেদিন পাঠানো হলো কেবল এল এবং ও। সেই সময়টা ছিল শীতল যুদ্ধের তুঙ্গকাল। মার্কিন প্রতিরক্ষা দপ্তর আরপানেট প্রকল্পে অর্থায়ন করছিল, যা তখনকার যোগাযোগ ব্যবস্থার উপর নির্ভরশীলতা কমানোর লক্ষ্যে তৈরি করা হচ্ছিল। প্যাকেট সুইচিং নামে একটি প্রক্রিয়া ব্যবহার করে বিজ্ঞানীরা ডেটা পাঠানোর একটি নতুন পদ্ধতি নিয়ে পরীক্ষা চালাচ্ছিলেন। এই পদ্ধতি পরবর্তীতে ইন্টারনেটের ভিত্তি স্থাপন করে। তাদের প্রথম পরীক্ষায় ক্লিন এল এবং ও টাইপ করেন এবং তার সঙ্গে সঙ্গে ডুভাল তাকে ফোন করে জানান সিস্টেম ক্রাশ করেছে। এই ব্যর্থতা ছিল আরপানেটের প্রথম ধাক্কা, যা পরে আরও বড় সফলতার দিকে ধাবিত হয়। দুই বিজ্ঞানী মেরামত করে আবার পরীক্ষা চালান, যা পরবর্তী এক ঘন্টার মধ্যেই সফলভাবে শেষ হয়। সেই সময়ের কম্পিউটারগুলো ছিল অনেক বড়। ফ্রিজের মতো আকৃতির কম্পিউটারগুলোতে ঠান্ডা রাখার জন্য বড় বড় ফ্যান ব্যবহার করা হতো। ডিভাইসের সামনের লাইটগুলো বারবার পিটপিট করত এবং এতে প্রচুর শব্দ হতো। এরকম পরিবেশে কাজ করছিলেন ক্লিন এবং ডুভাল। লগ ইন টাইপ করার জন্য তারা টেলিটাইপ মডেল 33 মেশিন ব্যবহার করেন, যা তখনকার অন্যতম উন্নত পদ্ধতি ছিল। এই মেশিনের মাধ্যমে টাইপ করা প্রতিটি অক্ষর কয়েকটি ধাপ পার হয়ে ডুভালের কম্পিউটারে পৌঁছাত। তখনকার দিনে বার্তা প্রেরণের গতি ছিল প্রতি সেকেন্ডে মাত্র 10টি অক্ষর। আরপানেট সে তুলনায় প্রতি সেকেন্ডে 5000 অক্ষর পাঠাতে সক্ষম ছিল। এর ফলে ডুভালের সিস্টেমে হঠাৎ করেই একটি ধাক্কা লাগে। ডুভাল এবং ক্লিন সেই সময়ের ভবিষ্যতের কিছুটা আভাস দেখতে পেরেছিলেন। তারা স্বপ্ন দেখতেন এমন একটি প্ল্যাটফর্মের, যেখানে তথ্য আদান প্রদান দ্রুত ও সুরক্ষিত হবে। তবে আজকের মতো সামাজিক মাধ্যমের ব্যাপক প্রভাব কিংবা ভুল তথ্যের বিস্তার কল্পনার বাইরে ছিল। ডগলাস অ্যাঙ্গেলবার্ট আরপানেটের একটি গুরুত্বপূর্ণ অবদানকারী। সেই সময় সতর্ক করে দিয়েছিলেন যে এই যোগাযোগ পদ্ধতি সমাজের বিশাল পরিবর্তন আনতে পারে এবং তার ভালো মন্দ প্রভাব দুটোই থাকতে পারে। ক্লিন এবং ডুভাল পরবর্তীতে অনুভব করেন যে তার সেই ভবিষ্যৎবাণী সত্যে পরিণত হয়েছে। এই প্রথম সংযোগ থেকে শুরু হয় এক বিপ্লবী অধ্যায়, যা আজকের ইন্টারনেটের ভিত্তি। সেই রাতে অজান্তেই তাদের ছোট্ট একটা পদক্ষেপ গোটা দুনিয়ার জন্য এক বিশাল সম্ভাবনার দুয়ার খুলে দেয়। Ashanur Rahman Mithu, Bangla Affairs news desk.